নিজের অস্তিত্ব, নিজের মূল ভিত্তি, ইসলামের পঞ্চভিত্তি, এই পঞ্চভিত্তির উপরে ঈমান, আকীদা, কালেমা, সালাত, যাকাত, হজ, রমাদান, এগুলির মধ্যে যারা ঠিকভাবে থাকবে না, আদায় করবে না, তাদের জিম্মেদারি তাদের জিম্মেদারি আল্লাহ নেবেন না, আল্লাহর ফেরেশতারা তাদের বিপদ আপদে বলা মুসিবতে আল্লাহর সাহায্য তারা পাবে না। এক একজন মুমিনের কাছে কিতাবে রয়েছে একশো সত্তর জন পর্যন্ত ফেরেশতা দায়িত্বে থাকে। সুবহানাল্লাহ। এক একজন মুমিনকে প্রত্যেক রকমের বিপদ থেকে, বলা মুসিবত থেকে রক্ষা করার জন্য একশো সত্তর জন ফেরেশতা তার দায়িত্বে থাকে। যখন তার চরিত্র খারাপ হয়ে যায়, তার ব্যবহার খারাপ হয়ে যায়, সে জুলুম করে, তখন এক একজন ফেরেশতা আল্লাহর রহমতের ফেরেশতাগুলি তার থেকে চলে যেতে থাকে। নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা এমন একটি সময় অতিবাহিত করছি, এটা আখেরি জামানা, ফিতনার যুগ। এই মুহূর্তে ঈমান আকীদাকে টিকিয়ে রাখা এমন কষ্ট হবে যেভাবে জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখতে কষ্ট হয়, ঠিক তেমন ঈমান আমল রক্ষা করা কষ্ট হয়ে যাবে। আমাদের সাথে, মুমিনদের সাথে বিধর্মীদের কোনো অমিল পাওয়া যায় না। অথচ হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল ইরশাদ করছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যাকে অনুসরণ করে, মহব্বত করে, সাদৃশ্য রাখে, মিল রাখে, তার সাথে তার হাসর হবে। নাউজুবিল্লাহ। আমাদের চালচলনের মধ্যে, উঠোন বৈঠকের মধ্যে, আচার ব্যবহারের মধ্যে না রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে, না ওনার প্রাণপ্রিয় সাহাবীদের আদর্শ আছে, না তার পরবর্তী তাবেঈন তাবে তাবেঈনদের আদর্শ আছে, না এশিয়া মহাদেশে যে আল্লাহর আউলিয়াগণ, আল্লাহর মকবুল বান্দা, মুমিন বান্দাগণ, যাদেরকে আমরা আল্লাহর ওলি বলে সম্বোধন করি, যারা এশিয়া মহাদেশে যেখানে বৌদ্ধ হিন্দু ধর্মের রাজত্ব ছিল, ইতিহাস খুললে দেখা যায়, ইসলামের ইতিহাসে যারা পড়েছেন জানেন, দেখা যাবে এখানে গৌতম বুদ্ধের রাজত্ব ছিল। এর আগে আরো বড় বড় বিহার, উড়িষ্যা এগুলি শাসন করেছে বৌদ্ধ হিন্দুদের বড় বড় যারা দেব দেব দেবতার পূজারী তারা।
তাদেরকে যুদ্ধের বিনিময়ে নয়, মারামারি হানাহানির বিনিময়ে নয়। ইসলাম কখনো আক্রমণকে সমর্থন করে না, আক্রমণ করাকে সমর্থন করে না। ইসলাম প্রস্তাব দিবে, আহ্বান করবে, সাম্যের ঐক্যের আহ্বান, দাওয়াত দিবে। ইসলাম প্রতিহত করার দাওয়াত দেয়, ইসলাম হামলা করার দাওয়াত দেয় না। ইসলাম দাওয়াত দেয় সাম্যের ঐক্যের মহব্বতের ভালোবাসার দাওয়াত দেয়। যখন সাম্যের ঐক্যের মহব্বতের ভালোবাসার দাওয়াত অমান্য করে, অগ্রাহ্য করে, ছিন্ন করে যখন ইহুদি নসরা কাফের বাতিলেরা যখন হামলা করে, তখন মুমিনের উপরে দায়িত্ব হয়ে পড়ে নিজের আত্মরক্ষার জন্য প্রতিহত করা। এটাই মুমিনের পরিচয়। যেহেতু আমার রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের তলোয়ারের নিচে কোনো উম্মত পড়ে নাই। আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, অসংখ্য যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, তবে আমার নবী তলোয়ারের নিচে কোনো উম্মত পড়ে নাই। আর আমার নবীকে আল্লাহ নিরাপত্তা দিয়েছেন, কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে আল্লাহর হাবিব, দুনিয়ার মানুষের কোন ষড়যন্ত্র আপনার উপরে প্রভাবিত করবে না। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আমরা সত্যের কথা বলি, ইসলামের আহ্বানের কথা বলি, ভালোবাসার দাওয়াত দেয়, অথচ এশিয়া মহাদেশে বিশেষ করে ভারতবর্ষের মধ্যে খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি, আমাদের এই বাংলার বুকে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, সুলতান নাসিরউদ্দিন সিপাহ সালার, ওনারা আসলে হককে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, রসুলের পাকের সুন্নাহকে জিন্দা করার জন্য এসেছেন। ওনাদের কারো বাড়িঘর এই বাংলাদেশে নয়, ওনাদের জন্মস্থান বাংলাদেশে নয়। বাংলাদেশটা পূজারীদের, দেব দেবতার, বাস পূজা, গাছ পূজা, সূর্য পূজা, যত রকমের পূজা আছে, সাদা মাথা পূজা, সব পূজার ভান্ডার ছিল এখানে। নাউজুবিল্লাহ মিন জালিক। ওনারা মহব্বত দিয়ে, দ্বীনের দাওয়াত দিয়ে তাদেরকে মুসলমান বানিয়েছেন। পৃথিবীর বুকে সব জায়গায়, বিশেষ করে আরবের মধ্যে সরাসরি আমার রসুলে পাকের এবং আমার রসুলে পাকের সাহাবীগণের দাওয়াতের ঝান্ডা উড়েছে, কালেমার ঝান্ডা উড়েছে আমার নবীজির প্রাণপ্রিয় সাহাবীদের রক্তের বদৌলতে। আর এশিয়া মহাদেশে, বিশেষ করে আমাদের বাংলাদেশে আউলিয়া একরামগণের রক্তের বদৌলতে, ত্যাগের বিনিময়ে আমরা আজকে ইসলামের দাওয়াত পেয়েছি, কালেমার দাওয়াত পেয়েছি। আমরা আজকে এই কত সুন্দর আল্লাহর মহানিয়ামত মসজিদের মধ্যে এসে ইবাদত করছি, কালে পাঁচ কালেমা জানি, আমরা নামাজ দোয়া জানি, সব আল্লাহর আউলিয়া একরামগণের বন্ধুগণের অবদান। আলহামদুলিল্লাহ। ওনাদের অবদান অস্বীকার করলে আল্লাহ রসুলের দ্বীনকে অস্বীকার করা হবে। প্রিয় হাজরিন, আজকে আজকের খুতবায় যে হাদিসে পাকগুলি এসেছে আপনাদের সম্মুখে তুলে ধরছি। আমার রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, جاء في الحديث الشريف عن النبي صلى الله عليه وسلم أنه قال: سيأتي زمان على أمتي تكون قلوبهم كقلوب الذئاب كقلوب الذئاب وكلامهم ككلام الأنبياء وفعلهم كفعل الفراعنة وأنا بريء منهم وهم بريئون مني، نعوذ بالله। প্রিয় হাজরিন, আমার রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আমার উম্মতের মধ্যে এমন একটি যুগ আসবে, এমন একটি সময় আসবে, আমার উম্মতের এমন একটা যুগের সম্মুখীন হবে, তখন তাদের অন্তরটা হবে, তাদের কলব, হৃদয়, মনটা, কলবটা হবে তাকুনু কুলুবুহুম কাকুলুবিজ যিয়াব, নেকড়ে হিংস্র বাঘের মতো। নাউজুবিল্লাহ। কিসের মতো? হিংস্র, সবচেয়ে বেশি হিংস্র নেকড়ে বাঘের মতো, যেটা ছিঁড়ে ফেটে ছিঁড়ে ফেটে খাওয়া ছাড়া খাই না, এরকম হিংস্র। এরকম একটা জামানা আসবে। আমরা সেরকম একটি জামানা এখন চোখে দেখতে পাচ্ছি। এখানে মানুষ সত্য কথা বলতে পছন্দ করে, বরং যখন নিজের দোষ, নিজের বিবেক বর্জিত যখন কাজ করে, এক কথায় নিজের দোষ নিজে দেখে না, এক কথায় নিজের দোষ নিজে দেখে না, কিন্তু অপরের দোষ খুঁজতে বড়ই এক্সপার্ট, বড়ই কাবিল। আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আদর্শবান ছিলেন বলেন কোরআনুল কারীমে ওনার চরিত্রকে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সবচাইতে মহা মহাশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী আমার নবীকে বলেছেন বলে আজকে আমরা আদর্শের কথা বলতে পারি। সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবীর জীবন আদর্শের মধ্যে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ উম্মতের জন্য। তা আমার নবীর শ্রেষ্ঠ উম্মত হচ্ছে নবীর সাহাবী, শ্রেষ্ঠ উম্মত।
ওনাদের মাধ্যমে শিক্ষা নিতে নিতে এই দেশে আল্লাহর ওলিগণ আমাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছেন, মুসলমান বানিয়েছেন। আমরা সে আল্লাহর ওলিগণের মাজারে পাক নিয়ে যারা বন্ডামি করে, ব্যবসা করে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। মাজার শরীফ, মাজার মানে জিয়ারতের স্থান, মাজারুন এটা ইসমে জরফের সিগা, জরফে জামান ও মাকান। মাজারুন শব্দের অর্থ হচ্ছে জিয়ারতের স্থান, এখানে আপনি জিয়ারত করবেন এবং মহান আল্লাহর ওলিদের আদর্শ, তাদের ওয়াসিলা দিয়ে আল্লাহর দরবারে মকবুল হওয়ার জন্য দোয়া করবেন। এখানে শিরিকের কোনো ফতোয়া নাই। তবে আপনার ভালো না লাগলে আপনি যাবেন না, জিয়ারত করবেন না, সেটা আপনার ব্যক্তিগত আমল, ব্যক্তিগত ব্যাপার। কিন্তু মাজার শরীফে হামলা করা, আঘাত করা, ভাঙন, এগুলি কিন্তু ইসলাম সমর্থন করে না। এগুলি তো বিধর্মীরাও করতে পারবে না, এগুলি বিধর্মীরা এত সাহস করবে না। তো জুব্বা দাড়ি পাগড়ি টুপি নবীর সুন্নত হে মুমিন, জুব্বা দাড়ি পাগড়ি টুপি নবীর সুন্নত হে মুমিন, নবীর মহব্বত না থাকিলে এসব কিছু ভিত্তিহীন। আমার নবীর মহব্বতের মধ্যে যারা ইসলামের দাওয়াত দিয়েছেন, দাঈ আল্লাহ, যারা দায়ী আল্লাহর পক্ষ থেকে দায়ী হিসেবে এসেছেন, তারা কোনো দুনিয়াবি টাকা পয়সা চায় নাই, আমাদের মতো লোভী নয়। কোরআনে পাকের মধ্যে বলে দিচ্ছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, মানুষকে লোভী বানিয়ে সৃষ্টি করা হয়েছে, লোভ লালসা দেয়া হয়েছে। অপর আয়াতে বলছেন ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, দুর্বলভাবে সৃষ্টি করা হয়েছে। তাহলে এক আয়াতে আছে আমরা অত্যন্ত সরল, দুর্বল, নরম, কিন্তু আর এক আয়াতে অত্যন্ত আমরা লোভী, লালসাবাজ, স্বার্থবাজ। তাহলে আল্লাহর ওলিদের তো কোনো স্বার্থ ছিল না। যারা এগুলি নিয়ে ব্যবসা করছে, ধান্দাবাজি করছে, তারা এক্সেপশনাল, তারা আমাদের থেকে আলাদা, তাদের জবাব তারা আল্লাহর কাছে দিবে। তবে আল্লাহর ওলিগণের অবদানকে অস্বীকার করা যাবে না। তাদের দরবারে গিয়ে আগুন লাগিয়ে দেয়া, ভেঙে ফেলা, এটা প্রকৃত মুমিনের কাজ হতে পারে না। কোন অবস্থাতে প্রকৃত মুমিন যারা ভালোবাসায় বিশ্বাসী, মহব্বতে বিশ্বাসী, এখলাসে বিশ্বাসী, আন্তরিকতায় বিশ্বাসী, তারা এই কাজ করতে পারে না। প্রিয় হাজিরিন, মুর্শিদের বাণী এবং আমার রসুলের পাকের হাদিসের মধ্যে রয়েছে, ইরহাম মান ফিল আরদি ইয়ারহামকা মান ফিস সামাই। যদি তুমি পৃথিবীবাসীর প্রতি দয়া করো, তুমি পৃথিবীবাসীর উপরে দয়া করো, মান ফিল আরদি, পৃথিবীবাসীর উপরে দয়া করো, ইয়ারহামকা মান ফিস সামাই, আকাশবাসী আসমানবাসী মানে ফেরেশতারা তোমার উপরে দয়া করবে। সুবহানাল্লাহ। আমরা সাম্প্রতিক যা দেখেছি, আমরা সাম্প্রতিক যা চোখে দেখেছি, এগুলি হয়েছে কেন?
এগুলি হলো কেন? ইন্নাল বালাআ ইন্নাল বালাআ মুওয়াক্কালু বিল কওলি, ইন্নাল বালাআ মুওয়াক্কালু বিল কওলি, কথার কারণে মানুষ বিপদে পড়ে। ইন্নাল বালাআ মুওয়াক্কালুন বিল কওলি, কথায় বিপদকে ডেকে আনে, কথায় জবান বিপদকে ডেকে আনে। তো বিপদ যখন আসবে, বিপদ থেকে মুক্তি হবার উপায়ও আছে। ইত্তাকুন নার, তোমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য ওয়ালাউ ইয়াশিক্কু, তোমরা অল্প হলেও দান করো। ওয়ালাউ ইয়াশিক্কু তামরুন, ওয়ালাউ ইয়াশিক্কু তামরাতুন, তোমরা বলা মুসিবত দূর করার জন্য দান করতে থাকো, অল্প হলেও দান করো, এক টাকা হলেও দান করো। আমি সব সময় বলি, দান করার ক্ষেত্রে আগে প্রতিবেশীদেরকে প্রাধান্য দিবেন, নিজের আশেপাশের প্রতিবেশীদেরকে প্রাধান্য দিবেন, তারপরে দূরবর্তী প্রতিবেশী, আত্মীয় স্বজন, বিধর্মীকেও দান করা যায়। আহা, আমরা মুসলমান হয়ে এই কথা জন্মের জন্য মনে রাখবেন, প্রত্যেক বিপদ থেকে শিক্ষা নিতে হবে। সমাজ নিয়ে, এলাকা নিয়ে কোনো অবস্থাতেই কেউ রাজনীতির প্রভাব দেখাবেন না। যতটুকু পারেন খেদমত করবেন, গরিব দুঃখী অসহায়ের পাশে থাকবেন, মুরব্বীদেরকে সম্মান করবেন, ছোটদেরকে স্নেহ করবেন। তবে যদি রাজনীতি করে সমাজের এলাকার উন্নতি করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই। সবার মনে যদি একজন ভালো মানুষের ভালো মানুষ হিসেবে যদি অন্তরে জায়গা করে নিতে পারেন, আলহামদুলিল্লাহ। এরকম অনেক রাজা মহারাজা যারা দুনিয়াতে ছিল এবং দেশের কল্যাণে, জনগণের কল্যাণে কাজ করেছে, তারা চির অমর। আর তাদেরকে ভুলে গেলে তারা বড় নাফরমান বেঈমান। প্রিয় হাজিরিন, আমরা বড় অকৃতজ্ঞ জাতি। আল্লাহর ওলিদের অবদানকে কিভাবে অস্বীকার করি? জিয়ারত না করেন না করেন অসুবিধা নেই, কেউ আপনাকে মানা করবে না, জোর করবে না জিয়ারত করতে। কিভাবে পারেন আপনারা আল্লাহর যুগে যুগে আজকে থেকে এক শতাব্দী পূর্বে যারা এসে এখানে কষ্ট করেছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন, তাদের মাজারে গিয়ে আগুন দেয়া, হামলা করা, আপনি আমি এখনো পেরেছি একজনকে ইমান ইমানের দাওয়াত দিতে, মুসলমান বানাতে, ভালোবেসে মহব্বত দিয়ে হৃদয় হৃদয়ের প্রাণস্পন্দন উন্মুক্ত করে কিছু টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে জাকাতের মধ্যে মাসারিফুজ যাকাত আটটি খাত রয়েছে, এখানের মধ্যে বিধর্মীকে চিত্ত আকর্ষণ করার জন্য, ধর্মের প্রতি আহ্বান করার জন্য যদি সম্ভাবনা থাকে আপনার দানের কারণে সে মুসলমান হবে, তাহলে একটা খাত আছে মাসারিফুজ যাকাত, যেখানে বিধর্মীকেও কি দেয়া যাবে, যাকাত দেয়া যাবে। তো আল্লাহর এমন এমন বিধান যদি থাকে, আমরা এ পর্যন্ত আমাদের দারিদ্র বিমোচন, আমাদের প্রতিবেশী আত্মীয় স্বজনদেরকেও গরিব দরিদ্রতা থেকে বের করতে পারি নাই। আমাদের নিকটতম আত্মীয় স্বজনদেরকে সাহায্য সহযোগিতা করে জাকাতের টাকা দিয়ে ধনী বানাতে পারি নাই, পয়সাওয়ালা বানাতে পারি নাই, স্বাবলম্বী বানাতে পারি নাই, বিধর্মী তো অনেক দূরের কথা। তা আমাদের দ্বারাতে দ্বীনের খেদমত কোথায় হলো? নিজে নিজেই তো নিজের খেদমত করতে পারতেছি না, নিজেকে নিজেকে পরিশোধন করতে সংশোধন করতে পারছি না। আমাদের দ্বারাই দ্বীনের খেদমত কবে হবে, কখন হলো, আমরা নিজেও জানি না। তো যাদের অবদানে আমরা একটা ইসলামের পরিবেশ পেয়েছি, মসজিদ, মাদ্রাসা, খানেকা, শিক্ষালয়, বিদ্যালয়, রাস্তাঘাট উন্নত, জনকল্যাণমুখী কাজকর্ম যারা নিঃস্বার্থে করে গেছেন, তাদের সেখানে আগুন দিয়ে এটা কোন ধরনের রাজনীতি, এটা কোন ধরনের আকীদা, এটা কোন ধরনের ইসলাম? এটা তো মুসলমানকে শোভা পায় না। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমানের সংজ্ঞা শিখে নেন। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমান তো সে যার হাত ও জবান দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকে। কোরআন বলে দিচ্ছেন ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন, হাদিস বলছে আল মুসলিমু আখুল মুসলিম। অন্তত পক্ষে ওই মাজারে যিনি শুয়ে আছেন তাকে আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু মনে না করলে মুসলমান মনে করে না, মুসলমানের কবর মনে করে না। মুসলমানের কবর জিয়ারত করতে রসুলের হাদিস আছে, মুসলমানের কবর শরীফ জিয়ারত করার জন্য রসুলের পাকের হাদিস আছে, তা তো আছে, সম্মান করার জন্য বলা আছে। সুবহানাল্লাহ। সেখানে মুসলমান হয়ে আগুন লাগাও, মাথায় জুব্বা, দাড়ি, টুপি, সারা বিশ্ব কি বলবে? বিধর্মীরা কি বলবে? এরা তো তো ইমান কালেমার দাওয়াত গ্রহণ করবে না, ইসলামের দাওয়াত গ্রহণ করবে না, বলবে তারা তাদের হুজুরের, তাদের উস্তাদদের, তাদের শেখদের, তাদেরকে যারা মুসলমান বানিয়েছে তাদের এখানে গিয়ে আগুন দিচ্ছে, তাহলে আমরা কিভাবে তাদের হাতে নিরাপদ, আমরা কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করব। যাদের মনে ইসলাম পেয়েছে তাদের সেখানে আগুন, এগুলি মানাই না, মানাই না, এগুলি মুসলমানদের সংজ্ঞা নয় প্রিয় হাজরিন। সেই জন্য আমার রসুল পাকের আরেকটি হাদিসের মধ্যে এই যে কুলুবুহুম কাকুলুবিজ জিয়াব, এমন একটি সময় আসবে মানুষের অন্তরটা হবে, মানুষের কলবটা হবে বাঘের মতো হিংস্র, নেকড়ে বাঘের মতো হিংস্র হবে। তারপরে বলছেন ওয়া কালামুহুম কাকালামিল আম্বিয়া, তাদের কথাগুলি হবে, তাদের বাক্যগুলি হবে, তাদের ওয়াজ নসিহত উপদেশ হবে কালামুহুম কালামিল আম্বিয়া, ঠিক অনুরূপ আম্বিয়া আলাইহিমুস সালামদের মতো, নবীগণদের মতো। তবে আমার নবী বলে দিচ্ছেন ওয়া ফি'লুহুম কাফি'লিল ফারাইনাতি, কিন্তু তাদের কাজকর্ম হবে ফেরওয়ানের মতো। ফেরওয়ান একটা উপাধি, তাদের কাজকর্ম হবে বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, হিংসুক, অহংকারী, দাম্ভিকতা।
তারা ওই মহান মনীষী আল্লাহর ওলিগণ নম্র ভদ্র ছিলেন, সৎ ছিলেন, যোগ্য ছিলেন, বড় মনের ছিলেন, উদার মনের ছিলেন। এমন আদর্শ তাদের অন্তরে থাকবে না। কিন্তু কথা বলবেন নবীগণের মতো, কাজ হবে ফেরাউনের মতো, হিংস্র, ধ্বংসাত্মক, আক্রমণাত্মক, প্রতিহিংসার বশবশে থাকবে। আল্লাহ আমাদের কলবকে, কলবের মধ্যে বিন্দু পরিমাণ সরিষার দানা পরিমাণ যদি অহংকার থাকে, হিংসা থাকে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। অহংকার পতনের মূল আমরা ঘুরে ঘুরে প্রমাণ পাই, ঘুরে ঘুরে প্রমাণ পাই অহংকার পতনের মূল। তারপরেও আমরা অহংকার ছাড়তে পারি না। বলেছিলাম আমরা মুসাফির, আমরা দুদিনের দুনিয়ায় এসেছি মুসাফির, কিছুদিন সময় কাটানোর জন্য আল্লাহর ইবাদত করব, হক হালালকে প্রতিষ্ঠা করব। তাই আল্লাহ, আল্লাহর প্রতিনিধি হিসেবে দুনিয়াতে এসেছি। কোরআনে পাকের মধ্যে ফেরেশতারা বলেছিল, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। হে আল্লাহ, আমরা তো আপনার তাসবিহ করছি, আপনার প্রশংসা করছি, হ্যাঁ আমরা সব সময় আপনার পবিত্রতা বর্ণনা করছি, আবার মানুষ সৃষ্টি করার, আদম সৃষ্টি করার দরকারটা কি? তখন আল্লাহ বলেছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তা আমরা হচ্ছি ভালোবাসার এক একটি মহাসাগর। আমরা হচ্ছি মানুষকে মানুষের মতো মানবিকতা প্রতিষ্ঠা করার জন্য এক একজন আমার রসুলের পাকের উম্মত হিসেবে এক একজন আদর্শবান পুরুষ, এক একজন আদর্শবান উম্মত। আমাদের আদর্শ ছাড়া যদি আমরা কবরে যাই, কবর আমাদের জাহান্নাম হবে, কেউ সেই কবরে যাবে না বাঁচানোর জন্য। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। প্রিয় হাজিরিন, তখন আমার নবী বললেন, ওয়া আনা বারিউম মিনহুম ওয়া হুম বারিউনা মিন্নি, এসব লোক থেকে আমি আমি দূরে, আমি পবিত্র, আমি দূরে আছি। এসব জন্তু জানোয়ার হিংস্র মানুষ থেকে আমি দূরে আছি, তোমরাও দূরে থাকো। নাউযুবিল্লাহি মিন যালিক। এরপর পরেই ওয়াকালা সালাআন সালাসাতুন নার, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন শ্রেণীর তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। তিন শ্রেণীর তিন ব্যক্তি জাহান্নামে যাবে। ওয়াকালা সালাআন সালাতুন ফিন নার, জাহান্নামে যাবে। এরা কারা? এক নম্বরে আল আমিরুল জাবির, আল আমিরুল জাবির, অত্যাচারী বাদশা, জালেম বাদশা, জালেম শাসক, জালেম রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার, এরকম যত জালেম বাদশা আছে, সুলতান আছে, তারা জাহান্নামে যাবে, কারণ তারা জালেম। আমিরুল মজলুমের বদদুয়া গুলির বুলেটের চাইতেও খারাপ, মজলুমের বদদুয়া গুলির বুলেটের চাইতেও খারাপ। এইটা জিনিস বুঝতে হবে। জালেম শাসক জাহান্নামে যাবে, জালেম শাসক জাহান্নামে যাবে। তারপর বলছে ওয়াল আলিমুল কাযযাব, ওয়াল আলিমুল কাযযাব, মিথ্যাবাদী আলেম জ্ঞানী, মিথ্যাবাদী জ্ঞানী আলেম মিথ্যুক, নিজের স্বার্থে মিথ্যাকে প্রতিষ্ঠা করে, নিজের যশকে হাত বড়াই করার জন্য, নিজেকে বেশি জ্ঞানী বলার জন্য, আমি বেশি জ্ঞানী, সেই জন্য বড় বড় দার্শনিকরা লিখে গেছেন, অহংকারী আলেম এবং মূর্খ ধার্মিক, অহংকারী আলেম, মূর্খ মূর্খ অশিক্ষিত ধার্মিক, দুজন ইসলামের ক্ষতিকারক, দুজন ইসলামের শত্রু। সেজন্য আমার নবী বলে দিয়েছেন ওয়াল আলিমুল কাযযাব, দুই নম্বরে মৃত্যু আলেমও জাহান্নামে যাবে। তারপরে ওয়াশাইখুজ জানি, ওয়াশাইখুজ জানি, বুড়া হয়ে গেছে। আরবিতে যারা বয়স হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, তাদেরকে শাইখ বলে। শাইখ শাইখ দুইভাবে ব্যবহার হয়। যারা মুফাসসির, মুহাদ্দিস, কোরআন কিতাব পড়াইতে পড়াইতে বয়স্ক হয়ে গেছে, প্রবীণ হয়ে গেছে, তাদেরকে সম্মানের সাথে শাইখ বলে। আবার আরবের মধ্যে যারা বুড়া হয়ে গেছে, প্রবীণ হয়ে গেছে, তাদেরকে শাইখ বলে। এখানে হাদিসের ভাষায় ওয়াশাইখুজ জানি, ওয়াশাইখুজ জানি মানে বুড়া হওয়ার পরেও জানা করে, নাউজুবিল্লাহ, বুড়া হয়ে গেছে, শেষ বয়স, তারপরে জানার মধ্যে নিমজ্জিত, জানা করে, জানাকারী বৃদ্ধ। এই তিন বৃদ্ধ ব্যভিচারী অবিচারী, এরা জাহান্নামে যাবে। তাহলে তিন শ্রেণীর কথা বললাম। এক নাম্বার হচ্ছে আল আমিরুল জাবির, অত্যাচারী জালেম বাদশা। দুই নম্বরে ওয়াল আলিমুল কাযযাব, মৃত্যু জ্ঞানী আলেম। তিন নম্বরে ওয়াশাইখুজ জানি, বৃদ্ধ ব্যভিচারী অত্যাচার, বৃদ্ধ জেনাখোর। এগুলি থেকে আল্লাহ আমাদের সমাজকে, আমাদের এলাকাকে, আমাদের পরিবারকে আল্লাহ হেফাজত করুন। সকলে বলুন আমিন। আল্লাহ আমাদের ঈমান, আমল, মহব্বত, আ ঈমান, মহব্বত, ঈমানের সাথে মহব্বত আদবের সম্পর্ক, এগুলি ঠিক রেখে যদি আল্লাহ রসুলকে রাজি করে কবরে যেতে পারি, তাহলে মুসলমান হিসেবে দুনিয়াতে এসেছে, এটাই সার্থক। না হলে মৃত্যু কাউকে ছাড় দিবে না। আজকে হোক কালকে মৃত্যু আসবে, তবে মৃত্যুটা যেন সুন্দর হয়, মৃত্যুটা যেন মুসলমানের মতো হয়, পুত পবিত্র হয়, আল্লাহওয়ালা রসুলওয়ালা হয়। প্রিয় হাজিরিন, আমরা খতিব, আমরা বক্তব্য দিই, আমাদেরও জবাবদিহিতা আছে আল্লাহর দরবারে। আপনাদেরকে ওয়াজ করে আমরা আমল না করে আমরা বেশি আল্লাহর দরবারে শাস্তির ভাগিদার হব। সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সত্যের পথে থাকি, হকের পথে থাকি। আমরা যেন আপনাদের আপনাদেরকে ওয়াজ নসিহত করে আমরা আমল না করলে আমরা পাক্কা গুনাহগার হব। আমাদের জিহ্বা কাটার সময় আপনারা কেউ থাকবেন না, দুনিয়াতে যে যার মতো থাকবে, কিন্তু আযাব চলতে থাকবে কবরে। সেজন্য আপনারা সত্যের পথে থাকবেন, হকের পথে থাকবেন। আল্লাহর ওলিরা যে পথে মতো আমাদেরকে সত্যের দাওয়াত দিয়েছেন, সেই সত্যকে আঁকড়ে ধরবেন। কারণ আমাদের দেশের মধ্যে আমাদের দেশের মধ্যে আল্লাহর ওলিরা ইসলাম এনেছেন, তাদের হক, তাদের অবদান, তাদের ত্যাগ তিতিক্ষার কথা ভুলে গেলে আমরা মুসলমান থাকবো না, বরং আমরা বেপরোয়া মুসলমান হয়ে যাব। আল্লাহ আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করুক। সবাইকে মহব্বতের, আন্তরিকতার, এখলাসের দাওয়াত দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত আদায় করেন, সুন্নাত আদায় করেন।